নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আর আজকে সকালবেলায় বাসের কাছে এসেছিলাম, কিন্তু একটু আসতে লেট হয়ে গিয়েছিল বলে বাস সকাল সকাল তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিল। আর এখন 12:30 বাজে। আজকে অ্যাক্টিভ চলার পর গাড়ি বিটি হয়ে গেল। তো অ্যাক্টিভ গাড়ি চললে আমাদের সাধারণত লসই হয়, আর সমস্ত রুটেই ফুল টিপ না কমপ্লিট করলে লসই হয়ে যায়। পুরো টিপ কমপ্লিট করলে তারপর পয়সা বাঁচার চান্স থাকে। তো এই মাসে গাড়ির পিছনে প্রায় 1 লাখ টাকা বা তারও বেশি টাকা মতন খরচা করে ফেললাম। তো কিসে কিসে খরচা করলাম একটুখানি বলি আপনাদেরকে, শুনুন। ইন্স্যুরেন্স কেটেছিলাম 59,000 টাকার, আর চারখানা টায়ার নিয়ে এসেছিলাম, তার ভেতরে দুটো রিসোল্ডিং টায়ার ছিল, ওর ভিডিওটা আগেই ছাড়া আছে 10,000 টাকা দিয়ে। আর দুটো সেকেন্ড হ্যান্ড টায়ার কিনে নিয়ে এসেছিলাম, তারও ভিডিও ছাড়া আছে, ওটা নিয়েছিল 17,000 টাকা। তো আপনারা এক এক করে ক্যালকুলেশন করে নেন। তারপরে মোবিল চেঞ্জ করেছি, এয়ার ফিল্টার, ডিজেল ফিল্টার, সেলফের কাজ করিয়েছি। তো এইসব নানান কাজে প্রায় 1 লাখ টাকা ছাড়িয়ে গিয়েছে এ মাসে খরচা। এই আগস্ট মাস থেকে সেপ্টেম্বর মাসের ভিতরে টোটাল ম্যাক্সিমাম খরচাটাই আগস্ট মাসে হয়েছে। তো প্রচণ্ড কষ্ট হচ্ছে এই মাসটা গাড়িটা নিয়ে চালাতে। তারপরে তেলের ট্যাঙ্কির তেল কমে গিয়েছিল, সেটা ফুল করিয়ে দিলাম ঘাটের পয়সা দিয়ে। তো আপনাদেরকে সে সমস্ত ভিডিওগুলো সবই ছাড়া আছে। তো এ মাসটা গাড়িটা চালাতে খুব অসুবিধা হচ্ছে। তো এ মাসের 14 তারিখ আছে লোক আদালত। তো লোক আদালতে বহুত টাকার কেস এসছে গাড়ির নামে। তো সে সমস্ত কেস কিছু ছাড়াতে দিয়েছি, আর সব ছাড়াতে পারিনি, আর বাকি কেসগুলো ছাড়াবো পরে। আর চলুন টায়ারগুলো একবার দিনের বেলায় আপনাদেরকে দেখিয়ে দিই যে কোন কোন টায়ারে কত গিয়েছে। এই দুটো রিসোল্ডিং টায়ার, রিসোল্ডিং টায়ারে চলে গিয়েছে 10,000 টাকা এই রিসোল্ডিংগুলো করে নিয়ে আসতে, কারণ এর পেজ মারতে হয়েছিল ভিতরে 700-800 টাকা করে টায়ারে কাটা ছিল। তো একটা টায়ারে দুটো আর একটা টায়ারে সিঙ্গেল একটা পেজ মারতে হয়েছে, তিনখানা পেজ লেগেছে, ওই জন্য রিসোল্ডিং টায়ারের দামটা অনেকটা বেড়ে গিয়েছে। আর এই সাইডের দুটো টায়ার আছে, এই সাইডের টায়ার দুটো নিয়েছে 17,000 টাকা জোড়া। তো এখানেই অনেক টাকা বেরিয়ে গিয়েছে। এই যে এইদিকের দুটো টায়ার, এই টায়ারে অনেক টাকা বেরিয়ে গেল। তো গাড়িটা কি জন্য আজকে বিটি করলো একটু ড্রাইভারের কাছ থেকে জেনে নিই, ড্রাইভারের ফল্ট না কন্ট্রাক্টরের ফল্ট একটু জেনে নিই।
চলো, গাড়িটা বিটি করলে কেন?
গাড়িটা বিটে করলাম মানে ডানকুনির দিকে গিয়েছিলাম, কন্ট্রাক্টর বলছে বাড়ির থেকে ফোন এসছে, ঠিক আছে। ফোনটা মানে ও একটা লোন নিয়েছিল, সেই লোনটা শোধ হয়ে গিয়েছে, এখন বলছে শোধ করার ব্যাপার আছে, হাতে সই দিতে হবে, ঠিক আছে। তার জন্য ডান হাড়োয়া এসে গাড়িটা বিটি করলো, ঠিক আছে।
তো জেনে নিই কন্ট্রাক্টরের কাছ থেকে, ড্রাইভার সত্যি বললো কি মিথ্যে বললো। অনেক সময় এদের গায়ে এনার্জি থাকে না, শরীরে জুত থাকে না, তো নানান রকম অজুহাতেও বিটি করে। তো আজকে একটু কন্ট্রাক্টরের কাছ থেকেও জেনে নিই, আপনারাও একটু শুনে নেন গাড়ির কারবারে এরা নানান রকম কথাবার্তা বলে, তো একটু কন্ট্রাক্টরের কাছ থেকেও শুনে নেওয়া যাক। কি কন্ট্রাক্টর বাবু ও যা বললো সত্যি না মিথ্যে? হ্যাঁ কি না?
হ্যাঁ, সত্যি সত্যি।
তো কন্ট্রাক্টর বলছে সত্যি কথা। তো ঠিক আছে, গাড়ির কারবার এরকম হয়। আর আমি বিশেষত গাড়ি অ্যাক্টিভ করার পর বিটি করতে নারাজ, কিন্তু কিছু কিছু সময় করার পারমিশন দিয়ে রেখেছি। যেমন বাড়ি যদি কারোর খুব অসুস্থ কেউ থাকে বা নিজের শরীর খারাপ লাগে, এই দুটো একটা কারণে আমি গাড়ি বিটি করতে দিই, নয়তো বিটি করতে দিই না। বা বাড়ি কোনো এমার্জেন্সি কাজ, তো আগে যদি জানতাম এর লোনের ব্যাপার, তো আমি ওর বাড়ি, আমি যেহেতু আজকে ফাঁকা আছি, তো আমি ওর বাড়ি এসে মিটিয়ে দিতাম, কিন্তু সেটা তো আর আমি জানি না, গাড়িটা বিটি করার পরেই জানতে পারছি। তো এই ধরনের কাজে আমি হট করে বিটি করতে দিই না, কিন্তু শরীর যদি কারোর কখনো খারাপ বলে, যে সে সত্যি বলুক বা মিথ্যে বলুক, সেই সমস্ত কারণে আমি গাড়ি বিটি করতে দিই। আর ড্রাইভারের মুখ থেকে শুনে নেন যে শরীর খারাপ বললে আমি বিটি করতে দিই কি দিই না। শরীর টরীর খারাপ বললে আমি গাড়ি বিটি করতে দিই নাকি বাধা জোর জবরদস্তি করি চালানোর জন্য?
না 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 না, বিটি করতে দাও না, না না, কোনো জোরও কিছু করো না, শরীর খারাপ হলে গাড়ি দাঁড় করে সাইড করে দাও, ঠিক আছে। আর নিজের কারণে বিটি করলে তো।
তো আসি বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওয়ে। আর এ মাসে বহু টাকা গাড়ির পিছনে খরচা হয়ে গিয়েছে, আপনাদেরকে তো সবই বললাম, তো খুব কষ্টও হয় এ মাসটা পার করতে। তো আমার যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে যাবেন, কমেন্ট করবেন আমাকে কোনো কিছু বিষয় জানার দরকার থাকলে। আর আমাকে উৎসাহ দেওয়ার জন্য আপনারা যদি সাবস্ক্রাইব করে যান চ্যানেলটাকে, তাহলে আমি আরও উৎসাহ পাবো আর নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আর গাড়ির ভিতরে প্রচন্ড গরম হচ্ছে, সামনে চায়ের দোকান আছে, একটু চায়ের দোকানে গিয়ে বসি, তারপর বাড়ির দিকে যাব। আসছি বন্ধুরা।